আসসালামু আলাইকুম। একজন নারীর সবচেয়ে ভালোবাসার জায়গা হচ্ছে তার সংসার। পৃথিবীতে সবচেয়ে ভালোবাসার মানুষ হচ্ছে তার স্বামী। আর পৃথিবীতে যার হাসি দেখে হাজারবার হাসে, সে হচ্ছে একজন নারীর প্রাণ, তার সন্তানেরা। নারীর বেঁচে থাকার কারণ হলো তার স্বামী সন্তানদেরকে নিয়ে সুন্দর একটা জীবন। আজকে কোথায় আসলাম, কি কেনার জন্য আসলাম, একটু পরেই শেয়ার করব। আমার একটা আগের ওয়াশিং মেশিন আছে, কিন্তু এই এপাশ থেকে উঠি ধোয়া হইলে আবার কাচার জন্য দেওয়া লাগে দুই পাট। তা ওটা ভালো লাগে না, ওভাবে ধুলে ওখানে থাকতে হয়, এজন্য একটা ওয়াশিং মেশিন নিলাম। কেমন হলো কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক আর সাবস্ক্রাইব করে দিবেন। স্ত্রীর যেরকম ভালোবাসার মানুষ হচ্ছে স্বামী, ঠিক স্বামীরও ভালোবাসার মানুষ হচ্ছে তার স্ত্রী। ভালোবাসা মানুষের জন্য কত কিছুই করা যায়, তাই তো এটা আমাকে গিফট করলো, সাথে আরও একটা গিফট করছে, ওটাও আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। এটা হচ্ছে মাইক্রো ওভেন। এটা এই প্রথম আমার নেওয়া। আমার ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
কেমন হলো অবশ্যই জানাবেন। আপনারা ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।